আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ পবিত্র জিলহজ মাসের প্রথম বৃহস্পতিবার দিনে বা রাতে যে কোনো সময় ইস্তেগফার ও তাওবার দোয়াটি এই নিয়মে মাত্র ৭০ বার পড়ুন। বিনিময়ে আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। হাতের মাধ্যমে অর্জিত গুনাহগুলো, চোখের মাধ্যমে অর্জিত গুনাহগুলো, অন্তরের মাধ্যমে খারাপ চিন্তা করে করে যে সকল গুনাহ হয়েছে, ছোট বড় জানা অজানা, মোট কথা সকল প্রকারের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সেই সাথে দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে, বিপদ মুসিবত থেকে মুক্তি পাবেন। গায়েবীভাবে আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করবেন। বৃষ্টির ফোঁটার মতো গায়েবী রিজিক আসতেই থাকবে ইনশাআল্লাহ। এছাড়াও আরও অসংখ্য ফজিলত রয়েছে ইস্তেগফারের আমলে। দর্শক, আজকের এই ভিডিওতে ইস্তেগফারের দোয়ার পাশাপাশি আরও দুইটি দোয়া বাংলা উচ্চারণ সহ এবং সেগুলোর ফজিলত ও আমল সম্পর্কে আলোচনা করব। সুতরাং গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপকারী মনে হলে প্রিয়জনের কাছে বেশি পরিমাণে শেয়ার করুন, যেন তারাও জানতে পারে এবং আমল করতে পারে। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন, যেন পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যান। দর্শক, ইস্তেগফারের আমল যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন, তবে বিশেষ দিনে এবং বিশেষ সময়ে আমল করলে সেই আমলটি কবুল হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। তাই আজ পবিত্র জিলহজ মাসের প্রথম বৃহস্পতিবার দিনে বা রাতে অবশ্যই ইস্তেগফারের এই আমলটি গুরুত্বের সঙ্গে করার চেষ্টা করুন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখুন আমিন। দর্শক, বৃহস্পতিবার দিবাগত রাত খুবই গুরুত্বপূর্ণ, খুবই ফজিলতপূর্ণ, কারণ এটি হচ্ছে মূলত জুমার রাত। বৃহস্পতিবার দিবাগত রাতে জুমার রাত শুরু হয়ে যায়, সেজন্য বৃহস্পতিবার রাতটি খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ।
বৃহস্পতিবার দিবাগত রাতে বান্দার আমলসমূহ আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হয়। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার দিন দুটি এমন, যেই দিন দুটিতে বান্দার আমলসমূহ মহান আল্লাহ তাআলার দরবারে উপস্থাপন করা হয়। হাদিসটি মুসলিম শরীফ থেকে নেওয়া হয়েছে। দর্শক, জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্ব এবং ফজিলত অনেক বেশি এবং জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহ তাআলার কাছে খুবই প্রিয়। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের তুলনায় কোনো আমলই অন্য কোনো সময়ে উত্তম নয়। হাদিসটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে। অপর হাদিসে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে আমল পেশ করা হয়। তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের ক্ষমা করে দেন। যে দুই ব্যক্তির পারস্পরিক হিংসা বিদ্বেষ রয়েছে তাদেরকে ক্ষমা করা হয় না। হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 2665। অপর হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি সোমবার ও বৃহস্পতিবার জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। এরপর এমন সকল বান্দাকে ক্ষমা করে দেওয়া হয় যারা আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করেনি। হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 6438। দর্শক, আল্লাহ তাআলা আমাদের জীবনে দিন ও রাত দুটি ধারা রেখেছেন। এর মধ্যে কিছু দিন ও রাতকে বিশেষভাবে বরকতময় করেছেন। এতে সঠিকভাবে আমল করলে দুনিয়া ও আখেরাতে সফলতা লাভ হবে। সুতরাং আজ পবিত্র জিলহজ মাসের প্রথম বৃহস্পতিবার দিনে বা রাতে অবশ্যই ইস্তেগফারের আমলটি করার চেষ্টা করুন। বিনিময়ে জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে, দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তি পাবেন, গায়েবীভাবে আল্লাহ তাআলা রিজিক দান করবেন ইনশাআল্লাহ। দর্শক, এটি আমার কথা নয়, কোরআন এবং হাদিসেই সে বিষয়ে সুস্পষ্টভাবে বলা হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে নবী, আমার বান্দাদের জানিয়ে দাও যে নিশ্চয় আমি অত্যন্ত ক্ষমাশীল ও অপরিসীম দয়ালু। সূরা হিজর আয়াত 49।
আল্লাহ তাআলা পবিত্র কুরআনের অন্য স্থানে বলেন, তোমরা ক্ষমা প্রার্থনা করো আল্লাহর কাছে, আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা মুজাম্মিল আয়াত 20। সুতরাং প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে মন থেকে একনিষ্ঠভাবে তাওবার নিয়তে ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা তার ছোট বড় জানা অজানা সকল প্রকারের গুনাহ মাফ করে দিবেন। হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি নিয়মিত বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করলে আল্লাহ তাআলা তাকে বিশাল তিনটি পুরস্কার দিবেন। ১ নম্বর, আল্লাহ তাআলা তার সকল প্রকারের দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন। ২ নম্বর, আল্লাহ তাআলা তার সকল বিপদ আপদ দূর করে দিবেন। ৩ নম্বর, আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে রিজিক দান করবেন, এমন উৎস থেকে তার জন্য রিজিকের ব্যবস্থা করবেন যা সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। দর্শক, ইস্তেগফার এতই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও দৈনিক ৭০ থেকে ১০০ বারের বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করতেন। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর শপথ, আমি প্রতিদিন আল্লাহ তাআলার কাছে ৭০ বারের অধিক ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করি। হাদিসটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে। সুতরাং প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার অবশ্যই কমপক্ষে ৭০ বার এই ইস্তেগফারের দোয়াটি পড়ার চেষ্টা করুন। বেশি পড়তে পারলে আরও ভালো হয়, কারণ ইস্তেগফার যত বেশি পড়বেন ততই আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, ইস্তেগফারের অসংখ্য দোয়া রয়েছে, সেই সকল দোয়া থেকে আপনি যে কোনো দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করতে পারেন, ক্ষমা প্রার্থনা করতে পারেন। তবে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ সহজ একটি ইস্তেগফারের দোয়া বাংলা উচ্চারণ সহ জানিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছে তাওবা করি। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, যদিও সে ব্যক্তি যুদ্ধক্ষেত্র থেকে পলায়নকারী হই। সুবহানাল্লাহ। হাদিসটি আবু দাউদ শরীফে, তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। দর্শক, এখন আসুন আমলটি কিভাবে করবেন সে সম্পর্কে জানিয়ে দেই। আপনি এক জায়গায় বসে চুপি চুপি প্রথমে অন্তত ৭০ বার ইস্তেগফারের এই দোয়াটি পড়ুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তারপর ঋণ থেকে মুক্তি লাভের এবং গায়েবী রিজিক লাভের এই দোয়াটি অন্তত তিনবার পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপর ইসমে আজম বা মনের আশা আকাঙ্ক্ষা পূরণের দোয়াটি অন্তত একবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। দর্শক, এভাবে দোয়া তিনটি পড়ার পর আপনি অন্তত তিনবার রাসূলের প্রতি দুরূদ পাঠ করুন। সেক্ষেত্রে আপনি যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। আপনি চাইলে এই সহজ দুরূদ শরীফটি পড়তে পারেন, আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মদ। তারপর সর্বশেষে দুহাত তুলে বিনয়ের সঙ্গে কাকতি মিনতি করে আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহের কথা স্বীকার করে জীবনের সমস্ত গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ তাআলা জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলার কাছে আপনার সকল প্রয়োজন তুলে ধরুন। আল্লাহ তাআলা আপনার সকল প্রয়োজন পূরণ করে দিবেন। আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন, গায়েবীভাবে রিজিক দান করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকল মুসলিম উম্মাহকে বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।